মাননীয় দর্শক ও শিক্ষার্থী বন্ধুরা, মাধ্যমিক পাশ করলে স্মার্টফোন পাবে পড়ুয়ারা, দু হাজার চব্বিশের বাজেটে নতুন ঘোষণা। তো এই সংবাদে আনন্দিত রাজ্যের সমস্ত মাধ্যমিক পড়ুয়ারা। তো এই স্মার্টফোন পেতে গেলে কিভাবে আবেদন করতে হবে, কবে থেকে আবেদন শুরু হবে এবং কোন প্রকল্পের মাধ্যমে আবেদন করতে হবে, আবেদন করতে তোমাদের কি কি কাগজপত্র লাগবে, সমস্ত কিছু আপডেট তোমাদের জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবে এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলো দেখে নিই এ ব্যাপারে কি আপডেট রয়েছে এবং কবে থেকে তোমরা স্মার্টফোন পাবে এবং কিভাবে আবেদন করতে হবে, কোথায় আবেদন করতে হবে, কাগজপত্র কি লাগবে, সমস্ত কিছু আপডেট দিয়ে দিচ্ছি। দেখো, এ ব্যাপারে যে আপডেট রয়েছে তা হলো মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের পরীক্ষার্থী ছাত্রছাত্রীদের জন্য বিরাট এক খুশির খবর। তো মাধ্যমিক পাশ করলেই সরকারের তরফ থেকে তাদের মোবাইলের ট্যাব বা মোবাইল ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা করে অনুদান দেওয়ার কথা কিন্তু ঘোষণা করা হয়েছে রাজ্য বাজেটে এবং শিক্ষা দপ্তরের উদ্যোগে। ডিজিটাল পড়াশোনার জন্য ছাত্রছাত্রীদের ট্যাব দেওয়া হতো তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে। তো প্রকল্পের নাম তরুণের স্বপ্ন। কি কি সুবিধা পাওয়া যেত না, ট্যাবলেট বা স্মার্টফোন কেনার জন্য দশ হাজার টাকা। যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাশ করলেই হবে। কিভাবে আবেদন করবে নিচে জানিয়ে দেওয়া হচ্ছে। তো মাধ্যমিক পাশেই দেওয়া হবে ট্যাবলেট বা মাধ্যমিক পরীক্ষা দিলেই কিন্তু ট্যাব পাওয়া যাবে বা স্মার্টফোন পাওয়া যাবে। তো কি শর্ত রয়েছে না কি কি ডকুমেন্টস লাগবে, শর্ত কি রয়েছে এই ব্যাপারে আমি ভিডিওর মাধ্যমে কিন্তু জানিয়ে দিয়েছি যে মাধ্যমিক পাশ করার পরে কিন্তু নতুন ক্লাসে ভর্তি হতে হবে বা নতুন স্কুলে ভর্তি হতে হবে, তবেই কিন্তু এই সুবিধা মিলবে। তো মাধ্যমিক পাশে বিনা মূল্যে যে স্মার্টফোন বা তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে দেওয়া হবে, যে কোভিড মহামারীর সময় অনলাইনে ক্লাস করা বা পড়াশোনার জন্য রাজ্য সরকারের উদ্যোগে কিন্তু ছাত্রছাত্রীদের ট্যাব দেওয়ার কথা ঘোষণা করা হলেও পরবর্তীকালে সমস্ত পরিস্থিতি স্বাভাবিক হলেও প্রত্যেক বছর কিন্তু উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের কিন্তু দশ হাজার টাকা দেওয়া হয় ট্যাবের জন্য বা স্মার্টফোনের জন্য। তো যেহেতু উচ্চ মাধ্যমিকের টাকা দিতে একটু দেরি হয়, তাই আদৌ ছেলেদের কি টাকাটা খুব একটা কাজে লাগে না। বেশিরভাগ ছাত্রছাত্রী আগে থেকে নিজেদের টাকায় মোবাইল কিনে ফেলে মাধ্যমিক পরীক্ষার পর। তো যাই হোক, এই বছর থেকে মাধ্যমিক দু হাজার চব্বিশ পাশ করলেই ছাত্রছাত্রীরা একাদশ শ্রেণীতে ভর্তি হতে হবে এবং তাদের জন্য কিন্তু স্মার্টফোনের জন্য পাওয়া যাবে দশ হাজার টাকা। তো আবেদন প্রক্রিয়া কি না, আবেদন প্রক্রিয়া হলো এক্ষেত্রে যে ছাত্রছাত্রীদের আবেদন করার জন্য স্কুলের তরফ থেকে সমস্ত ফর্ম ফিল আপ, রেজিস্ট্রেশন এবং লিস্টিং সমস্ত কিছু কিন্তু জানিয়ে দেওয়া হবে। কি কি ডকুমেন্টস লাগবে না, ছাত্রছাত্রীদের কাগজপত্র হিসাবে নিচের যে ডকুমেন্টসগুলো রয়েছে, আধার কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট রেজাল্ট, ব্যাংকের পাসবইয়ের জেরক্স, এগুলো কিন্তু লাগবে এবং স্কুলে কিন্তু এগুলো জমা করতে হবে। এবং শিক্ষা দপ্তরের যে ওয়েবসাইট রয়েছে বাংলা শিক্ষা পোর্টালে, সেই বাংলা শিক্ষা পোর্টালের ওয়েবসাইটে গিয়ে কিন্তু এটা স্কুল কিন্তু এটা লোড করবে বা আপলোড করবে। তো বাংলা শিক্ষা পোর্টালে সমস্ত আপডেট আসবে, তখন ছাত্রছাত্রীদের খুব চিন্তার কোনো কারণ নেই। মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বের হলে তারপর তোমরা স্কুলে ভর্তি হবে, তারপর আলাদা করে তোমাদের বিজ্ঞপ্তি দেওয়া হবে, তোমাদের জানানো হবে তোমরা স্কুলে কবে ট্যাবলেট বা স্মার্টফোন পাবে, পাওয়ার জন্য আবেদন করতে হবে, সমস্ত কিন্তু স্কুল তরফ থেকে কিন্তু জানিয়ে দেওয়া হবে এবং বাকি সমস্ত কাজ কিন্তু স্কুল করবে, তোমাদের আলাদা করে চিন্তা ভাবনা করার দরকার নেই। স্কুলের তরফ থেকে বিজ্ঞপ্তি জানানো হবে, স্কুলকে বিজ্ঞপ্তি দেওয়া হবে, নির্দেশিকা দেওয়া হবে, ইনস্ট্রাকশন দেওয়া হবে মাধ্যমিক পাশের পরে যখন তোমরা নতুন ক্লাসে ভর্তি হবে তখন। আর তারপরে স্কুল তোমাদের বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হবে যে তোমাদের কী কী কাগজপত্র লাগবে এবং তোমাদের কবে থেকে কাগজপত্র স্কুল জমা নেবে। স্কুল জমা নেওয়ার পরে সেই সমস্ত কাগজপত্র একটা ফর্ম ফিল আপ করবে, সেই ফর্ম ফিল আপের মাধ্যমে সেটা কিন্তু পাঠিয়ে দেওয়া হবে শিক্ষা দপ্তরে এবং তারপর কিন্তু তোমাদের দশ হাজার টাকা কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যাবে। খুব গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে যে মাধ্যমিক পাশের পরে যে তোমরা তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে ট্যাবে দশ হাজার টাকা পাবে, কিভাবে পাবে, কবে থেকে পাবে এবং কাগজপত্র কী কী লাগবে, সমস্ত কিছু আপডেট কিন্তু জানিয়ে দেওয়া হলো। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবে এ ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।